আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো একেবারে আসল ভুট্টি গরু। অনেকেই ভুট্টি গরুর কথা শুনেছেন, কিন্তু আসল ভুট্টি গরু কেমন দেখতে সেটা সবাই জানে না। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি ভুট্টি গরুর আসল চেহারা, ইতিহাস এবং অজানা কিছু তথ্য। ভুট্টি গরু বাংলাদেশের একটি বিরল জাতের গরু, যেটি তার বিশেষ আকৃতি ও বৈশিষ্ট্যের জন্য পরিচিত। কৃষক ও পশুপ্রেমীদের কাছে এই গরুটি বিশেষ আগ্রহের বিষয়। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং জানুন ভুট্টি গরুর অজানা তথ্য। দর্শকবৃন্দ, চোখের সামনে যেগুলো দেখছেন এগুলো হলো ভুট্টি গরু। বাংলাদেশের খুব সীমিত অঞ্চলে জন্মানো এই গরু নিয়ে মানুষের মধ্যে কৌতূহলের শেষ নেই, কিন্তু ভুট্টি গরুর আসল পরিচয়, বৈশিষ্ট্য আর রহস্য সেগুলো এখনও অনেকটাই অজানা। ভুট্টি গরু দেখতে ছোটখাটো হলেও এর শরীর খুবই মজবুত। পিঠ নিচু, কোমর ছোট আর মাথা সামান্য লম্বা। সাধারণ দেশি গরু থেকে আলাদা এর দেহ গঠন। স্থানীয়দের মতে ভুট্টি গরু খুব অল্প খাবার খেয়েও দ্রুত বেড়ে ওঠে।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হল ভুটি গরুর রোগ
প্রতিরোধ ক্ষমতা অসাধারণ। সাধারণ গরু যেখানে রোগে আক্রান্ত হয় সহজে, ভুটি গরু থাকে অনেকটা নিরাপদ। কৃষকরা বলেন এরা হার্ডি, অর্থাৎ টিকে থাকার ক্ষমতা অনেক বেশি। এই গরুর নাম ভুটি কেন? কেউ বলে এর ছোট গড়নের জন্য, কেউ বলে এই গরু ভুট্টা জাতীয় খাবার খুব পছন্দ করে। তবে গবেষকরা এখনও সঠিক কারণ খুঁজে পাননি। প্রাণী সম্পদ বিশেষজ্ঞরা মনে করছেন ভুটি গরুর জেনেটিক্স নিয়ে গবেষণা করলে পাওয়া যেতে পারে নতুন সম্ভাবনা। ভুটি গরু একটি নাম, একটি রহস্য। হয়তো আজ সাধারণ চোখে এটি এক টুকরো গরুই মনে হচ্ছে, কিন্তু ভবিষ্যতে ভুটি গরুই হতে পারে বাংলাদেশের এক অনন্য জাত। তাই একে সংরক্ষণ করা এখন এক ধরনের দায়িত্ব। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান আপনার মতামত। এই চ্যানেলে পরবর্তী ভিডিও সবার আগে পেতে গ্লোবাল লাইভস্টক লেন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।